হেঁটে হেঁটে চলে গেলাম আজকে আমাদের লক্ষ্মীপুর উপজেলা নির্বাচনের ভোট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমন আবারও চলে আসলাম ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার বোর্ডের নির্বাচন। তো আমি আজকে ভোট দেওয়ার জন্য চলে যাব হচ্ছে ভোট কেন্দ্রে। কেন্দ্রে যাওয়ার আগে আমার হাতে নিয়ে নিলাম আমার ভোটার লিস্ট। ভোটার লিস্ট নিয়ে আমি অতি দ্রুত চলে যাচ্ছি হচ্ছে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে, কেননা ভোটের বাকি আর মাত্র 20 মিনিটের মতো বাকি। তো ভোট কেন্দ্র আমার থেকে অনেক দূরে। তো এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি, এটা হচ্ছে মসজিদ, এটা শত বছর পুরনো মসজিদ, এটা শত বছরের পুরনো পুকুর। তো আমি দ্রুত গতিতে ছুটে চললাম হচ্ছে ভোট দেওয়ার উদ্দেশ্যে। রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ ভাবলাম এক কাপ চা খেয়ে যায়, তাই চলে আসলাম হচ্ছে কাকার দোকানে চা খাওয়ার। চা খেয়ে বাইরে আসার পরবর্তীতে দেখি অনেকগুলো গরু। গরুগুলো দেখে আমি তো চমকে যাই। পরে আমি এক ভাইকে জিজ্ঞেস করি গরুগুলো কিসের জন্য, বলে কোরবানির ঈদের জন্য। গরু দেখা শেষে আবার ছুটলাম হচ্ছে ভোট দেওয়ার জন্য। হাঁটতে হাঁটতে চলে আসলাম ভোট কেন্দ্রের মধ্যে। তো আসার পরবর্তীতে দেখলাম রং বেরঙের ব্যানার দিয়ে সাজানো ভোট কেন্দ্র। আমি দ্রুত গতিতে ছুটলাম ভোট দেওয়ার জন্য। আমার ভোটের সময় মাত্র আর 5 মিনিট বাকি। তো আমার ভোট হচ্ছে তিনতলার মধ্যে। তো আমি দ্রুত গতিতে তিনতলার উপরে চলে যাচ্ছি। তো আমাকে এক ভাই বলছে হচ্ছে ভিডিও যেন না করে, তো এই কারণে আমি ভিডিওটা অফ করলাম। সঠিক সময় যাওয়ার কারণে আমি সুন্দরভাবে ভোটটা দিতে পারলাম। তো ভোটটা দেওয়ার পরবর্তীতে নিজের কাছে একটু শান্তি লাগলো। তো ভোট দিয়ে আমি বাইরে চলে আসলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওতে like, comment and share করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।